হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো দেখো মামামকে এখন খাওয়াচ্ছি আমি। তো এখন আমি ঘরের জানলাগুলো খুলে নেব, এবার বিছানাটা ভালোভাবে গুছিয়ে নেব। তো দেখো বালিশ টালিশগুলো ভালোভাবে গুছিয়ে নেব। আর বিছানাটা যদি টান টান করে পাতা থাকে না, তাহলে দেখতে সুন্দর লাগে। তো আমার বিছানাটা তোলা কমপ্লিট। তো দেখো বাইরে কতটা রৌদ্র। তো এখানে বাজার করে এনেছে, সেই বাজারগুলোই আমি এবারে গুছিয়ে রাখবো। তো দেখো সব প্যাকেট দিয়ে নামিয়ে রাখছি। তো দেখো একটা এঁচোড় এনেছে, সেটাই দেখাচ্ছি। তো ঝুড়িটাতে পেঁয়াজগুলো ঢেলে রাখবো। তো গাজরগুলো পেপারে ভরে রাখবো। তো সব সবজিগুলোই আমি পেপারে করে ভরে ভরে রাখবো গিট দিয়ে। তো দেখো এখন প্যাকেটে দেখবো কী কী সবজি আছে, সব ঢালছি দেখো। তো দেখো কত লঙ্কা এনেছে, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখবো প্লাস্টিকে করে, তাহলে লঙ্কাগুলো তাড়াতাড়ি পচবে না।
তো লঙ্কার বোটাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। তো দেখো সব সবজিগুলো আমি গিট দিয়ে রেখেছি প্লাস্টিকে করে, আর সব ফ্রিজে ভরে দিয়েছি। আর এদিকে একটা ট্রে ছিল, ট্রের মধ্যে একটা খবরের কাগজ ভাঁজ করে ওর মধ্যে আলু রাখবো, তাহলে যে ধুলোগুলো না ওগুলো নিচেই পড়বে না। তো দেখো এদিকে আমি রান্না বসাতে এসে চলে এসেছি। এদিকে মামামের খাবার বসাবো, তাই ওর সবজিগুলো কেটে নিচ্ছি। তো মামামের খাবারে আজ প্রথম পটল দেব। দেখো পটল, বিনস আর গাজর কাটা হয়ে গেছে, এতে একটা আলু দিয়ে দেবো, হয়ে যাবে। আর এদিকে আমাদের তরকারির আলুটা কাটছিলাম। তো আলুর দম করা হবে, সেই জন্য আলুটা কেটে প্রেশারে সিটি দিতে দিয়ে দিয়েছি। আর এদিকে ময়দাটা বার করে মেখে নেবো। আজকে তো অশোক ষষ্ঠী, তাই লুচি তরকারি খাবো, তাই জন্য ময়দাটা মেখে নিচ্ছি। তো ময়দাতে চিনি, নুন, তেল দিয়ে ভালোভাবে ময়ন দিয়ে মেখে নেব। তো ময়দাটা মাখা হয়ে গেছে, এদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা করে নেব। তো কড়াইতে একটু ফোড়ন দিয়ে আদা গ্রেট করে দিয়েছি, তারপরে আলুটা দিয়ে ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়ে একটু ফুটলে চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। আলুর দমটা তো হয়ে গেছে। এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, যে বাসনগুলো হয়েছে সেগুলো মেজে নিচ্ছি। তো দেখো সব বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো ভালোভাবে ধুয়ে নেব। তো বাসনগুলো তো ধোয়া কমপ্লিট। এদিকে তো ময়দাটা মাখা ছিল, তো যে ময়দাটা মাখানো ছিল ওইগুলো এবারে পরোটা করে নেব। তখন করলে পরোটাটা শক্ত হয়ে যেত, তাই এখন পরোটাটা গরম গরম ভেজে নেব। দেখো পরোটাটা বেলে এবারে সেঁকে নিচ্ছি ভালোভাবে, এপিট ওপিট দু পিঠ।
তারপরে সাইড দিয়ে একটু তেল দিয়ে ভেজে নেব। তো দেখো পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।